ভালো আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। বহুদিন পর এ ধরনের একটি প্রোগ্রামে বসতে পারার কারণে আপনারা বেজার না খুশি? খুব কম খুশি না বেশি? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই উত্তম যা যা দান করুন, বলি আমিন। সম্মানিত ভাইরা, কোরআনুল হাকিমের সূরা হজের সাতাত্তর নং আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ বললেন, তোমরা যদি চারটি কাজ করো সফলতা অর্জন করবে। বলুন সুবহানাল্লাহ। সফলতা মানে কি? সফলতা মানে হচ্ছে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রকাউ, হে ঈমানদারগণ রুকু করো। সূরা বাকারার মধ্যে আসছে ওয়ারকাউ মার রাকিন, যারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো, যারা নামাজ পড়ে তাদের সঙ্গে নামাজ পড়ো, যারা নামাজ প্রতিষ্ঠিত করার কাজে নিয়োজিত আছে, রাষ্ট্র পরিচালনা করার জন্য পরিশ্রম করে, তাদের সঙ্গে একত্রতা প্রকাশ করা লাগবে। এর মানে হচ্ছে যারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো, ঠিক কিনা? আর যারা রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ বললেন এদের চারটি কাজ করা লাগবে। কয়টি? আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যখন তোমাদের মধ্যে নেতৃত্ব আসবে, রাজা হবে, বাদশা হবে, প্রধানমন্ত্রী হবে, তখন তাকে মৌলিক চারটি কাজ করতে হবে। কয়টি? আপনার নেতা, আপনার নেত্রী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই চারটির কয়টি করেছেন? সর্বপ্রথমে সালাত প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে? সালাত প্রতিষ্ঠা করতে হবে, এটা মৌলিক। মূল মানে বোঝেন তো, যেটা না করলেই নয়, মুসলিম হিসাবে করতে হবে, মৌলিক বিষয়। এরপরে যাকাত প্রতিষ্ঠিত করা লাগবে। তৃতীয় নাম্বার সৎ কাজ আদেশ করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে অসৎ কাজ যেখানে বিদ্যমান সেখানে প্রতিহত করা লাগবে। কাকে করা লাগবে এটা? একজন রাষ্ট্রপ্রধানকে। এ কারণে বলা হচ্ছে সম্মানিত ভাইরা, যারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো।
ওয়াসজুদু, সিজদা করো। বান্দা এবং আল্লাহর মাঝে সিজদা হচ্ছে কি বলে নিকটবর্তী স্থান। সুবহানাল্লাহ বলেন। আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন না, মনে করছেন দেখছি, দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাকে ভাবতে হবে আমার সামনে কে আছেন? আল্লাহ। ব্যাখ্যায় যাব না। এরপরে বলা হচ্ছে ওয়াবুদু, রবের ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একুশ নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা তোমার রবের ইবাদত করো, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টিকর্তা ছিলেন। রবের অর্থ কয়টি? পাঁচটি। পড়াশোনা করা লাগবে যারা ইসলামী আন্দোলন করেন। অস্ত্রই আপনার, কোনো অস্ত্র নাই। দীর্ঘদিন থেকে ইসলামী আন্দোলন করছে, কোনো অস্ত্র নাই। অস্ত্র হচ্ছে, বড় অস্ত্র হচ্ছে কলম আর বই খাতা। রবের অর্থ পাঁচটি: জন্মদাতা, মৃত্যুদাতা, রিজিকদাতা, বিধানদাতার পরিচালক। এই রব সম্পর্কে প্রথমেই আপনাকে প্রশ্ন করবেন কে? কবরে যখন নামবেন আপনাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। আপনি যদি সেকুলারিজমকে প্রাধান্য দেন, ধর্মনিরপেক্ষবাদকে যদি প্রাধান্য দেন, আপনি বলতে পারবেন না রব্বি আল্লাহ। আপনার পক্ষে বলা সম্ভব হবে না। রব্বি আল্লাহ আপনার মুখে আসবে না। রব্বি আল্লাহ তখনই আপনার মুখে আসবে যখন আপনি আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য নিয়োজিত থেকেছেন, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন অথবা না পেরেছেন, কাজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তখন আপনার মুখে আসবে রব্বি আল্লাহ। সম্মানিত ভাইরা, এখানে বলা হচ্ছে তোমরা যদি রবের বিধান মানো তোমাদের ফায়দা দুইটি। কয়টি? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, ওই বাইতুল্লাহর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ, তার যদি দাসত্ব করো, গোলামি করো, তোমাদের জন্য দুইটি ফায়দা। আল্লাযী আতামাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, তোমাদের খাদ্য খোরাকের ব্যবস্থা করে দেওয়া হবে, আর সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে তোমাদেরকে নিরাপত্তা দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। কার বিধান মানলে? আপনি আল্লাহর বিধান মানেন না, কারো না কারো বিধান আপনি মানেন, কারো না কারো বিধান আপনি মানেন।
আপনি আল্লাহর জমিন আল্লাহর বিধান যদি না মানেন, আপনার জন্য ফল খুব ভালো হবে না। ভালো হবে না খারাপ হবে? সম্মানিত ভাইয়ার, ইসলামী আন্দোলন করা ফরজ। সতেরোই রমজান বদরের প্রান্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফেরদের সঙ্গে মোকাবিলা করতে হলে আমাদের শক্তি সঞ্চয় করা দরকার। আমরা সবাই সিয়ামরত অবস্থায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম ভঙ্গ করলাম, সাহাবীদের বলতে হয়নি তোমরা ভঙ্গ করো। সুবহানাল্লাহ বলেন। সিয়াম হচ্ছে ফরজ, এই ফরজ সিয়াম ভেঙে ফেললেন আল্লাহর নবী। তার মানে হলো ওই বদরের প্রান্তে মুসলিমরা যদি বিজয় লাভ না করত, আজকে বসে এখানে ইফতারি মাহফিল করতে পারতেন না, কোরআনের কথা বলতে পারতেন না। সম্মানিত ভাইরা, আমি বোঝাতে চাচ্ছি, দুনিয়াতে যত ফরজ কাজ আছে, সবচেয়ে বড় ফরজ কাজ হলো ইসলামী আন্দোলন করা। কি করা? ইসলামী আন্দোলন করা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা লড়াই করবে আল্লাহর পথে। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা তাগুত, শয়তানি মতবাদ, শয়তানি মতবাদের উপর বিশ্বাসী, তারা লড়াই করবে কাফেরের পক্ষে। বলুন নাউজুবিল্লাহ। কার পক্ষে আছেন? আল্লাহর পক্ষে থাকতে হলে সম্মানিত ভাইরা, আমাদেরকে মাঠে ময়দানে নিরলস কাজ করতে হবে, ঠিক কিনা? আপনি কাজ করবেন, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপামর জনতা, তারা কাজ করলেও আপনি লাভবান, না করলে আপনি লাভবান। ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলেও আপনি লাভবান, না হলেও আপনি লাভবান, কেননা আপনি তাদেরকে দাওয়াত দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমি পর্যায়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।